না গরু গেলি এরকম ভয় পেয়ে আছিস কেন বল আমাদের কি হয়েছে তোর গরু খুঁজতে খুঁজতে আমি ওই বট নিচে গিয়েছিলাম তখনই এক পেট নিয়ে আমাকে ধাওয়া করলো আর দৌড়ে কোনো রকম পালে এসেছি আর একটু হলে আমাকে ধরে ফেলতো এ কি গরু এলে কোথা থেকে আমি কাছ থেকে ফেরার সময় দেখি গরুটা এদিক ওদিক ঘোরাফেরা করছে তাই আমি বাড়িতে নিয়ে এসেছি তুই গরু আনতে যাওয়ার একটু পরেই তো বাবা গরু নিয়ে চলে আসে এখন তুই ঘরে গিয়ে একটু বিশ্রাম নে অনেক ভয় পেয়ে গেছিস মা নিজেকে শাকচুনি বলতে আমার লজ্জা হচ্ছে শাকচুনি হয়ে আমি একজন মানুষকে ধরতে পারছি না আর এই মানুষগুলো অনেক চালাক এদের সাথে পেরে ওঠায় মুশকিল নয় অসম্ভব মোটে আজকে আমাকে মশা মাছি আর পাখি খেয়ে থাকতে হবে এটা বুদ্ধি করতে হবে যে করে হোক মানুষের খাওয়ার মোটকাতে হবে তোমার আবার কি হলো বসে বসে কি ভাবছো ফুলির কথাই ভাবছি ওই শাকচুন্নি দেখে ভয় পেয়েছে তার মানে গ্রামে কিছু একটা ঘটছে মনে হচ্ছে কোনো অঘটন ঘটতে চলেছে তুমি এসব কি বলছো এই রকম কেন হতে যাবে হ্যাঁ গিন্নি গতকাল চয়ন আর নয়নও ভয় পেয়ে দৌড়ে আসছিল ওই বটগাছের রাস্তা থেকে আমাকে বলছিল শাকচুন্নি নাকি তাড়া করেছে কিন্তু আমি সেটাকে গুরুত্ব দিইনি ভেবেছিলাম ছেলে মানুষ সন্ধেবেলায় অন্ধকারে কি নাকি দেখে ভয় পেয়ে ভুলভাল বকছে এখন তো দেখছি বিষয়টা খুবই ভয়ঙ্কর গ্রামের সবাইকে জানাতে হবে তুমি ফুলিকে দেখে রেখো আমি একটু বাজার থেকে ঘুরে আসি ঠিক আছে তাড়াতাড়ি ফিরে এসো আমি এমনিতেই ভয়ে আছি বেশি দেরি করো না সবাই শোনো গ্রামে শাকচুন্নির দৃষ্টি পড়েছে সবাই সাবধান হয়ে যাও সন্ধ্যার পরে বটগাছের পাশের রাস্তাতে কেউ যেও না তাহলে খুব বিপদ হবে আমরা চাই না গ্রামের কারো ক্ষতি হোক হ্যাঁ কাকা ঠিক বলছে আমরাও দেখেছি আমি আর চয়ন আসার সময় কোনো রকমে প্রাণে বেঁচে ফিরেছি কি বলিস চয়ন হ্যাঁ এই নয়ন সত্যি বলেছে ওই বটগাছির ধারের পর দিয়ে কেউ যেও না তাহলে কেউ বেঁচে ফিরবে না কি অকাল নামল রে বাবা এখন তো গ্রামে থাকা দায় হয়ে যাবে এভাবে চলতে থাকলে আমরা সবাই কোথায় যাব হে ঈশ্বর রক্ষা করো আমাদের রক্ষা করো এইসব কথা শুনে গ্রামের সবাই সাবধান হয়ে যায় কেউ আর সন্ধ্যায় কিংবা তারপরেও ওই রাস্তায় হাঁটাচলা করে না কী ব্যাপার কিছু বুঝতে পারছি না তো একুদিন তো গ্রামের লোকজন ভানুই চলাচল করছিল কিন্তু হঠাৎ সবার কি হলো কি এই রাস্তায় আসছে না বিষয়টা ভালো লাগছে না আমাকে পেপারটা দেখতে হবে একটু গ্রামের দিকে গিয়ে দেখি তাহলে সবটাই জানা যাবে কাকা এরপর কি আর কেউ নতুন করে শাকচুন্নির ভয় পেয়েছে সবাইকে জানানোর পর তো এখন কেউ যায় না ওইদিকে না আমি বলার পর কেউ আর ওই রাস্তায় যায় না সবাই এখন সতর্ক হয়ে গেছে এজন্য কেউ ভয়ও পায় না সবাইকে এভাবে সাবধানে চলাফেরা করতে হবে এ তাহলে ওই দুষ্টু সাতচুন্নি কিছু করতে পারবে না ঠিকই বলেছিস তোরা ওই সাতচুন্নির পাল্লায় পড়া যাবে না সবাইকে সতর্ক হয়ে চলতে হবে ব্যাপার তার মানে আমি আমার কথা সবাইকে জানিয়ে দিয়েছি পাই ভয়ে কেউ ওই রাস্তা দিয়ে হাঁটছে না কিন্তু এত সহজে হাল ছাড়ার পেয়ে আমি না এখন জায়গা মতো চলে যায় তারপরে একটা ফোন দিয়ে আটতে হবে এরপর সাচ্চন্নী গ্রাম ছেড়ে ফিরে বট গাছে বসে দুষ্টু ভাবতে লাগল এ তো এই তো একটা বুদ্ধি পেয়েছি এমন কাজ করবো ওরা নিজেরায় আমার কাছে চটে আসবে আমাকে ওরা কিছুতে চিনতে পারবে না সাচ্চন্নী নিজের রূপ বোতলে একজন কবিরাজের রূপ ধরে গ্রামের দিকে চলতে লাগলো এবার থেকে আমাকে কেউ চিনতে পারবে না সবাই ভাববে আমি কবিরাজ আর এর ফাঁকে এক একটার ঘাড় মটকে দেব কে আপনি আগে তো আপনাকে এই গ্রামে দেখিনি আর কোথা থেকে এসেছেন আপনি হ্যাঁ এই গ্রামে একটা শাকচুন্নি ঢুকে পড়েছে সে যাকে পাবে তাকেই ঘাড় মটকাবে আমি সবই জানি সব জেনেই এখানে এসেছি আমি তোমাদের ভালো চাই আমি একজন কবিরাজ পাশের গ্রামে থাকি ওই শাক চুন্নি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না আমি ওকে সাহায্য করব। সত্যি বলছেন আপনি আমাদের রক্ষা করবেন ওই চুন্নির হাত থেকে হ্যাঁ তোমাদের যার যা সমস্যা আছে আমার কাছে এসে বলতে পারো আমি সকলে সমস্যা দূর করে দেব ঠিক আছে কবিরাজ মশাই আমরা তাই করব আমরা গিয়ে গ্রামের সবাইকে জানিয়ে দেব এরপর নয়ন ও জয়ন গ্রামে গিয়ে সবটা জানিয়ে দেয় গ্রামের সবাই কবিরাজের কাছে সকল সমস্যা নিয়ে আসে কবিরাজ মশাই আমার খুব ভয় লাগে ওই শাকচুন্নির কথা ভেবে রাতে ঠিকভাবে ঘুম হয় না কিছু একটা করুন আমার জন্য ঠিক আছে চিন্তার কিছু নেই এরপর থেকে তোর আর কোনো ভয় থাকবে না তুই নিশ্চিন্তে বাড়ি যা এইভাবেই কবিরাজ রবি শাকসন্নি গ্রামের সকলের ভালো করতে থাকে আর সকলের বিশ্বাস অর্জন করে আমার মনে হয় এই কবিরাজ ভালো সে গ্রামে আসার পর অনেকের উপকার করেছে আশা করি গ্রামের সবাই তার থেকে শান্তি ফিরে পাবে হ্যাঁ কাকা আপনি ঠিক বলেছেন সে গ্রামে আসার পর কেউ ভয় পাচ্ছে না কেউ আর কবলেও পড়ছে না আমার মনে হয় কবিরাজকে দেখে শাকচুন্নি ভয়ে পালিয়ে গেছে শাকচুন্নি এখন হয়ে গেছে কিন্তু রমেশ কাকা আপনি এমন চুপ করে বসে আছেন কেন কিছু বলছেন না যে কি আর বলবো সবই তো ঠিক আছে কিন্তু আমার কেমন যেন লাগছে মনে হচ্ছে কোন বিপদ লুকিয়ে আছে ওই কবিরাজকে আমরা কেউ চিনি না উনি হঠাৎ করে কোথা থেকে এলেন আর কেনই বা আমাদের এত উপকার করছেন কিছুই তো বুঝতে পারছি না এত ভেবে কাজ কি কাকা আমাদের উপকার করছে এটাই অনেক কবিরাজ এই গ্রামের অনেক উপকার করেছি সবাই এখন আমাকে খুব বিশ্বাস করছে কবিরাজ মশাই আপনার আসার আগে আমি শাকচুন্নিকে দেখে ভয় পেয়েছিলাম সেই ভয় এখনো কাটেনি দয়া করে আমার এই সমস্যার সমাধান করে দিন এই সমস্যার সমাধান কেবল রাতেই করতে হয় তুই আজ রাতে আমার কাছে আসিস সব কিছু ঠিক হয়ে যাবে ঠিক আছে কবিরাজ মশাই আমি আজ রাতে অবশ্যই আসব এই তো এই তো একজন মানুষ পেলাম আজ রাতে আর মোটকাব ভূর্তিটা অনেক কাজে এসেছে এভাবেই এভাবেই সবাইকে পোকা বানাবো কী রে নয়ন এটিক দিয়ে কোত্থেকে এলি কাকা আমি কবিরাজের কাছে গিয়েছিলাম সে বলল রাতে যেতে ওইদিন দিন দেখে আমি এখনো ভয়ে আছি কবিরাজ বলেছে সেই ভয়টা দূর করে দেবে বলিস কি রাতে যেতে বললো করতে পারে আচ্ছা তুই যা তাহলে গর্বর আছে ভাবছি আজকে পুলিকে নিয়ে কবিরাজের কাছে যাব ওই দিনের পর থেকে মেয়েটা কেমন যেন ভয় পেয়ে আছে এই তো একটা সুযোগ পেয়েছি এই সুযোগে দেখতে হবে ওই কবিরাজ কেমন আমার কিছুতেই ওই কবিরাজকে বিশ্বাস হচ্ছে না কি হলো কি ভাবছো তুমি চুপ করে আছো কেন না না কিছু না আমিও যাব তোমাদের সাথে শুনেছি ওই কবিরাজ রাতেও ওখানে থাকে আর এমনিতেও দিনের বেলা আমার কাজ থাকে যেতে সময় পাই না তাই তোমাদের সাথে আমিও যাব আচ্ছা তা যেও তুমি গেলে আরও ভালো হবে এরপর রমেশ একজন সাধু বাবার কাছে গেল সবকিছু তাকে খুলে বলতে লাগলো সাধু বাবা সবই তো শুনলেন তাহলে বলুন এবার আমরা কি করব ও এই ব্যাপার চিন্তা করিস না আমি তোকে মন্ত্রপুত জল দিচ্ছি এটা ওর গায়ে ছিটিয়ে দিবি তাহলেই ও পুরে ছাই হয়ে যাবে কিনি চলো আমরা এবার কবিরাজের কাছে যাই দেরি করে লাভ নেই হ্যাঁ চলো কিন্তু তুমি এই জল নিয়ে কোথায় যাচ্ছ এটার কি দরকার কবিরাজের কাছে যাচ্ছি যাচ্ছি। প্রয়োজন হতে পারে তাই নিয়ে কবিরাজ মশাই আমি এসে গেছি এবার আমাকে একটা উপায় বলুন এই ভয় নিয়ে থাকা মুশকিল হয়ে যাচ্ছে তোকে এমন চিকিৎসা দেব আর কোনোদিন ভয় পাবি না কোনো কিছুতেই ভয় লাগবে না তোকে দেখে সবাই ভয় পাবে কি বলছেন এসব আপনার কথা কিছু মাথায় ঢুকছে না তো আপনার কথা শুনে আমার আরো ভয় বেড়ে গেল আমাকে দেখে ভয় মতো কিছু বলছিস আমাকে নিয়ে আজ তোকে খাওয়ার মোটকে দেব হরে বাবারি কে কোথায় আছো বাঁচাও আমাকে এই শাকচুন্নি মেরে ফেললো আমাকে কেউ তোকে বাঁচাতে আসবে না এই আজ আমার হাতেই তোর জীবন শেষ হবে এইসব এইসব আমি কি দেখছি শাকচুন্নি এলো আর কোথায় গেল। শয়তান তুই আবার ফিরে এসেছিস এই নে কাকা আজ সময় মতো না আসলে এই শাকচুন্নি আমাকে মেরেই ফেলতো আমার শুরুতেই সন্দেহ হয়েছিল তাই আমি পাশের গ্রামের এক সাধুর থেকে এই মন্ত্রপুত জল নিয়ে এসেছি